শুভ সন্ধ্যা সবাইকে। আজ 4 মার্চ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, জনশতাব্দী এক্সপ্রেস অরুণাচল থেকে শিলচর পর্যন্ত চালানো সম্ভব নয়, জানালো পরিষদকে। প্রকাশ্যে স্তন্যপানের উপযুক্ত ব্যবস্থা রাখতে হবে রাষ্ট্রকে, বলল সুপ্রিম কোর্ট। হত্যা মামলায় অভিযুক্ত কুস্তিগীর সুশীল কুমারের জামিন মঞ্জুর করল দিল্লি হাইকোর্ট। চুরাইবাড়িতে টিএসআর পোশাকে দুর্ধর্ষ ডাকাতি, গ্রেফতার 3। পক্ষকাল পরে মুক্ত হল না ফুটপাত, যানজট যন্ত্রণা অব্যাহত নিলামবাজারে। প্রাণ হাতে নিয়ে জাতীয় সড়ক দিয়ে চলাচল করছেন নিরুপায় পথচারীরা। অবৈধভাবে ইসরায়েলে প্রবেশের চেষ্টা, জর্ডন সীমান্তে গুলিতে হত কেরলের যুবক। আবর্জনার দুর্গন্ধে বিষিয়ে উঠেছে লালা শহর, আন্দোলনের হুঁশিয়ারি ভুক্তভোগীদের। পরিকাঠামো উন্নয়ন ও রোগীর স্বাচ্ছন্দ্য লক্ষ্য, শিলচর মেডিকেল ও পাওয়ার গ্রিডের 1.81 কোটির মৌ স্বাক্ষর। ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতেই হবে বাংলাদেশকে, অকপটে জানালেন প্রধান উপদেষ্টা ইউনূস। এবং সর্বশেষ খবরটি হল, গৌরব গগৈ তো রাজ পরিবারের, তাই জবাব দেওয়ার দায় নেই, বিধানসভায় কংগ্রেস সাংসদকে কটাক্ষ হিমন্ত বিশ্বের। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর রেল স্টেশনে জায়গার অসুবিধার জন্য জনশতাব্দী এক্সপ্রেস বর্তমানে অরুণাচল থেকে শিলচর পর্যন্ত চালানো সম্ভব নয় বলে রেল কর্তৃপক্ষ জানিয়েছে সামাজিক সংগঠন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল স্বার্থ সুরক্ষা পরিষদকে। পরিষদের সভাপতি ও ডিআরইউসিসির সদস্য হারান দে ইতিপূর্বে অরুণাচল থেকে শিলচর পর্যন্ত এটিকে নিয়ে আসার দাবি জানালে রেল কর্তৃপক্ষ এটা জানায়। এরপর রেলওয়ের মালিগাঁওয়ে থাকা জেনারেল ম্যানেজারের কাছে একটি পত্র লিখে হারান দে বর্তমানে মণিপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হবার পরিপ্রেক্ষিতে এই ট্রেন আগের মতো খরসং পর্যন্ত চালানোর দাবি জানিয়েছেন। এছাড়া তিনি শিলচরের পার্শ্ববর্তী ময়নারবন্দে একটি স্টপেজ দেওয়ারও অনুরোধ জানান। এদিকে শিলচর রেল স্টেশনে জায়গার পরিপ্রেক্ষিতে বর্তমানে লঙ্কা ও ময়নারবন্দ পথে চলে থাকা জরিপের সময় দুধপাতিলে একটি জংশন স্থাপনের সংস্থান রাখার দাবি জানিয়েছেন হারান দে। রেল কর্তৃপক্ষের কাছে দেওয়া অপর এক পত্রে হারান দেকে জানায়, দুধপাতিলে জংশন স্থাপন করা হলে এটি হবে ময়নারবন্দের অতিরিক্ত। এক্ষেত্রে শিলচর স্টেশনের উপর চাপ কমবে এবং শিলচরবাসী বদরপুরে অথবা কাটাখালের দিকে আসা যাওয়া ট্রেনগুলো অনায়াসে শহরের 2 কিলোমিটার দূরবর্তী দুধপাতিলে গিয়ে ট্রেন ধরতে পারবেন। আর মণিপুরের দিকে যাওয়া আসা করা ট্রেনগুলো অনায়াসে ময়নারবন্দে ধরা যাবে বলে চিঠিতে আশা প্রকাশ করা হয়। পরবর্তী খবরটি হল, প্রকাশ্যে স্তন্যদান কোনোভাবেই কলঙ্কজনক নয়, রাষ্ট্রকে এজন্য উপযুক্ত ব্যবস্থা রাখতে হবে। এক মামলায় দৃষ্টান্তমূলক রায় দিল সুপ্রিম কোর্ট। নারী অধিকার সুরক্ষায় দৃষ্টান্তমূলক রায় বিচারপতি বিবি নাগারত্ন ও বিচারপতি প্রসন্ন বি বারালের অভিমত, সন্তানকে মায়ের স্তন্যদানের জন্য উপযুক্ত ব্যবস্থা রাখার দায় সরকারের।
আদালতের মন্তব্য, জীবিত থাকা, টিকে থাকা এবং বেড়ে ওঠার জন্য শিশু স্বার্থের অন্যতম অঙ্গ স্তন্যপান, তার স্বাস্থ্যের স্বার্থেই তা প্রয়োজন। অন্যদিকে নারীর প্রজননগত পদ্ধতির অন্যতম অঙ্গ স্তন্যদান, যা শিশুর সঙ্গে মায়ের জন্য কল্যাণকারী। সন্তানকে স্তন্যদান মায়ের অধিকার, তাই মা যাতে তার সন্তানকে স্তন্যদান করতে পারেন তার জন্য পর্যাপ্ত ব্যবস্থাদি এবং পরিবেশ বজায় রাখার দায়িত্ব রাষ্ট্রের। প্রকাশ্যে বা কর্মক্ষেত্রে মা যাতে তার সন্তানকে স্তন্যদান করতে পারেন তা নিশ্চিত করার দায়িত্ব প্রতিটি নাগরিকেরও। মায়েরা যাতে বাইরে বেরিয়ে সন্তানকে স্বচ্ছন্দে স্তন্যদান করতে পারেন তার জন্য উপযুক্ত পরিকাঠামো গঠনের জন্য সরকারকে নির্দেশ দিক আদালত। এই আবেদন করেছিল অব্বান ফাউন্ডেশন নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন। 2024 সালের ফেব্রুয়ারিতে সরকারি একটি নির্দেশে বলা হয়, কর্মক্ষেত্রে এবং সরকারি বাড়িগুলিতে স্তন্যদানের উপযোগী ঘর এবং শিশুদের রাখার জন্য ক্রেশ রাখার ব্যবস্থা করতে হবে। কেন্দ্রের এই নির্দেশ যদি প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কার্যকর করে, তাহলে প্রত্যেক মা ও তাদের সন্তানরা অবশ্যই উপযুক্ত পরিবেশ পাবে। এমন অভিমত দিয়ে এই নির্দেশিকা প্রতিটি রাজ্য সরকারকে 2 সপ্তাহের মধ্যে ফের পাঠানোর নির্দেশ আদালতের। পাশাপাশি রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিতেও এমন পরিকাঠামো রাখার জন্য কেন্দ্র এই নির্দেশিকা পাঠাতে পারে বলে জানিয়েছে আদালত। পরবর্তী খবরটি হল, দিল্লি হাইকোর্ট আজ অলিম্পিক পদকজয়ী কুস্তিগীর সুশীল কুমারের নিয়মিত জামিন মঞ্জুর করেছে। আসলে সাগর দনখড় হত্যা মামলায় অভিযুক্ত হয়ে 3 বছরেরও বেশি সময় ধরে বিচারাধীন অবস্থায় কারাবন্দী ছিলেন। বিচারপতি সঞ্জীব নারুলা 50,000 টাকার মুচলেকার বিনিময়ে এবং একই পরিমাণ দুইজন জামিনদারের শর্তে জামিন মঞ্জুর করেছেন। সুশীল কুমার এবং অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে জুনিয়র কুস্তিগীর সাগর দনখড়ের হত্যার অভিযোগ রয়েছে। 2021 সালের 4 মে দিল্লির ছত্রসাল স্টেডিয়ামে দনখড়কে মারধর করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছিল। এরপরেই মারা যান সাগর দনখড়। সুশীল কুমারের আইনজীবী RS মানিক ও সুমিত সেকিন আদালতে যুক্তি দেন যে তাদের মক্কেল 3 বছরেরও বেশি সময় ধরে কারাবন্দী রয়েছেন। পাশাপাশি তারা উল্লেখ করেন যে গত 3 বছরে 186 জন সাক্ষীর মধ্যে মাত্র 30 জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। সুশীল কুমার ভারতের অন্যতম সফল ক্রীড়াবিদ। তিনি 2008 সালের বেইজিং অলিম্পিকে ব্রোঞ্জ পদক এবং 2012 সালের লন্ডন অলিম্পিকে রূপোর পদক জয় করেছিলেন। এই মামলায় একাধিক ভুক্তভোগীর অভিযোগ রয়েছে যারা সেদিন স্টেডিয়ামে হামলার শিকার হয়েছিলেন। তবে তদন্তের মূল কেন্দ্রবিন্দু সাগর দনখড়ের মৃত্যু। পরবর্তী খবরটি হল, ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতেই হবে বাংলাদেশকে, অকপটে জানালেন প্রধান উপদেষ্টা ইউনূস। ভারতের সঙ্গে ভালো সম্পর্ক ছাড়া দ্বিতীয় আর কোনো বিকল্প নেই বাংলাদেশের, কারণ পড়োশি দুদেশই পরস্পরের উপর নির্ভরশীল। মাঝে কিছু অপপ্রচারের কারণে দ্বিপাক্ষিক সম্পর্কে জটিলতা এসেছিল, তবে তা এখন আর নেই। ভারতের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে এমনটাই প্রতিক্রিয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের। একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি।
সংশ্লিষ্ট সাক্ষাৎকারে এদিন নতুন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে ভারত আমেরিকার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক, পরবর্তী নির্বাচনের প্রস্তুতি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা, অন্তর্বর্তী সরকারের সাফল্য ব্যর্থতা আদি বিভিন্ন বিষয় নিয়ে বিশদে কথা বলেছেন ইউনূস। ভারত সংক্রান্ত প্রশ্নে ইউনূসের সোজাসাপটা প্রতিক্রিয়া, বাংলাদেশ এবং ভারতের পারস্পরিক সম্পর্ক খুবই ভালো। এই দুদেশের মধ্যে সম্পর্ক ভালো না থেকে উপায় নেই, কারণ দুদেশই পরস্পরের উপর নির্ভরশীল। ঐতিহাসিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তাই ঘনিষ্ঠ সম্পর্ক থেকে বিচ্যুত হতে পারব না। শেখ হাসিনা সরকারের পতন এবং অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে ভারত এবং বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি হয়েছে। সেই দ্বন্দ্বের কথা মেনে নিয়ে ইউনূস বলেন, ভারত এবং বাংলাদেশের মাঝে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে। আমি এগুলিকে বলি মেঘ। মূলত অপপ্রচার থেকে এই মেঘ এসেছে, কারণ সেই অপপ্রচার করবে সেটা অন্য কেউ বিচার করবেন, কিন্তু অপপ্রচারের ফলে দুদেশের মধ্যে ভুল বুঝাবুঝি হয়েছে। আমরা তা থেকে উত্তরণের চেষ্টা চালাচ্ছি। অন্তর্বর্তী সরকার গঠনের প্রথম সপ্তাহেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার কথা হয়েছিল, সে কথাও এদিন জোর গলায় শুনিয়েছেন ইউনূস। ভারত সরকারের সঙ্গে তার সরকার সবসময় যোগাযোগ রাখছে, দুদেশের মধ্যে বড় কোনো সমস্যা নেই বলেও দাবি করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। পরবর্তী খবরটি হল, এপিএসসি কেলেঙ্কারি নিয়ে বিধানসভায় জোরহাটের কংগ্রেস সাংসদ গৌরব গগৈকে তুলোধনা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিপ্লব শর্মা কমিশনের রিপোর্ট নিয়ে আলোচনার সময়ে গৌরবের প্রসঙ্গ টেনে আনেন তিনি। বলেন, 20 দিন হয়ে গেল কমিশনের রিপোর্ট প্রকাশ্যে এসেছে, যেখানে তার বিয়েতে রাকেশ পাল 3 লক্ষ টাকার সোনার গহনা দিয়েছিলেন বলে অভিযোগ। অথচ আজ পর্যন্ত প্রাক্তন মুখ্যমন্ত্রীর পুত্র এ ব্যাপারে একটি শব্দও খরচ করলেন না। তার নীরবতাই প্রমাণ করছে অভিযোগ সত্য ছিল। এ প্রসঙ্গে জাজালো আক্রমণ করে মুখ্যমন্ত্রী এদিন বলেন, বিয়েতে উপহার হিসেবে গহনা পেয়েছিলেন কিনা তা রাজ্যের মানুষকে তিনি জানাবেন না। 20 দিন পেরিয়ে গেল, বিধানসভায় কংগ্রেসের কোনো বিধায়ককে তো তিনি দায়িত্ব দিতে পারতেন এ ব্যাপারে স্পষ্টীকরণ দিতে। কই কেউ তো এ নিয়ে একটি শব্দ খরচ করছেন না। এতে একটা কথাই স্পষ্ট, গৌরব গগৈ মনে করেন তিনি রাজ পরিবারের সদস্য, কোনো কিছুর জবাব দেওয়ার দায় নেই তার। যেভাবে দেশের একটি পরিবার মনে করে তারা রাজ পরিবারের সদস্য, কোনো জবাবদিহিতা নেই, ঠিক তেমনি গৌরব একই মানসিকতা পোষণ করেন। এ সময় হিমন্ত জানান, রাজ্য সরকার আয়কর বিভাগকে এ ব্যাপারে চিঠি লিখেছে। ওই বছরে আয়কর রিটার্নে গহনার বিষয়টি গৌরব উল্লেখ করেছেন কিনা তা সরকার জানতে চেয়েছে। তবে এ বিষয়টি নিয়ে সরকার খুব একটা এগোতে নারাজ বলে হিমন্ত জানান। তার তাৎপর্যপূর্ণ মন্তব্য, এই বিষয়টিকে আমরা খুব একটা গুরুত্ব দিতে চাইছি না। সামনে হাতি আসছে, আরো কয়েক মাস অপেক্ষা করুন, কাজ চলছে। গৌরব গগৈ ও তার স্ত্রী এলিজাবেথ কোলম্যানের সঙ্গে পাকিস্তানের নাগরিক তৌকির শেখের সম্পর্ক নিয়ে রাজ্য সরকার যে বিশেষ তদন্তকারী দল অর্থাৎ এসআইটি গঠন করেছে, মুখ্যমন্ত্রীও ইঙ্গিত ছিল সেদিকেই। সোমবারই জানা গিয়েছে, দিল্লিতে অবস্থানরত এসআইটি দল গতকাল ওয়াঘা সীমান্ত ঘুরে এসেছে। বিদেশ মন্ত্রকের ইমিগ্রেশন বিভাগের সঙ্গে কথা বলে তারা বেশ কিছু তথ্য জানতে পেরেছে, যার মধ্যে ওয়াঘা সীমান্ত নিয়ে গৌরব বেশ কয়েকবার পাকিস্তানে গিয়েছেন বলে খবর। যদিও এসব তথ্য বাতাসে ভেসে বেড়াচ্ছে, পুলিশ এখনও এ নিয়ে কোনো কিছু জানায়নি।
এই বিতর্কে এদিন অখিল গগৈর সঙ্গে গৌরবকে জড়িয়ে ফেলারও কৌশল নেন মুখ্যমন্ত্রী। বলেন, বিপ্লব কুমার শর্মা কমিশনের রিপোর্টে অখিলের এক ঘনিষ্ঠকেও 2 লক্ষ টাকা দেওয়ার উল্লেখ রয়েছে। এরপর রীতিমতো সাংবাদিক সম্মেলন ডেকে অখিল তার স্পষ্টীকরণ দিয়েছেন। অথচ গৌরব গগৈ সাংবাদিক সম্মেলন দূরের কথা, সামাজিক মাধ্যমে একটি কথা বলার প্রয়োজন মনে করেননি। রাজ্যের সংবাদ মাধ্যম অখিলের পেছনে গত কয়েকদিন ধরে পড়ে গিয়েছে, কিন্তু গৌরবকে নিয়ে খবর করার সাহস দেখায়নি। আসলে অখিল বা আমরা তো সাধারণ পরিবারের সদস্য, তাই আমাদের গাটানো সহজ। গৌরবরা সোনার চামচ নিয়ে মুখে জন্মেছেন, রাজ পরিবারের লোক, তাই তাদের 7 খুন মাফ। মুখ্যমন্ত্রীর এমন মন্তব্যের সময় অখিলকে বলতে শোনা যায়, আপনি রাজনীতি করার চেষ্টা করছেন। পরবর্তী খবরটি হল, পক্ষকাল পরে মুক্ত হল না ফুটপাত, যানজট যন্ত্রণা অব্যাহত নিলামবাজারে। প্রাণ হাতে নিয়ে জাতীয় সড়ক দিয়ে চলাচল করছেন নিরুপায় পথচারীরা। প্রশাসনিক সভায় ফের সিদ্ধান্ত নেওয়ার পক্ষকাল পরেও ফুটপাত মুক্ত করা সহ জাতীয় সড়কের ট্রাফিক সমস্যার কোনো সমাধান হয়নি নিলামবাজারে। উল্টো প্রশাসনের দুর্বলতার সুযোগে সরকারি ফুটপাত জুড়ে অবৈধ ব্যবসার কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। বাজারে তীব্র যানজটের কবলে পড়ে গিয়ে পরীক্ষার্থী জখম হওয়ার খবরও পাওয়া গিয়েছে। অন্যদিকে স্থানীয় পুলিশ ও প্রশাসনের নিষ্পৃহ ভূমিকায় তীব্র বিরোধিতা করে প্রতিবাদে গর্জে উঠেছেন নিলামবাজারবাসী। তারা বিষয়টি নিয়ে সোজা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে নালিশ জানিয়ে পরীক্ষার মরশুমে ফুটপাত মুক্ত করে বাজারের ট্রাফিক সমস্যার স্থায়ী সমাধানের দাবি তুলেছেন। অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন ভুক্তভোগী জনতা। বাজার কমিটি সহ বেশ কয়েকটি সামাজিক সংগঠনের কর্মকর্তা ও সচেতন জনগণের অভিযোগ, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের সবচেয়ে বড় গ্রামীণ বাজার হচ্ছে নিলাম বাজার। অসম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কের পাশে সরকারি জায়গা অবৈধভাবে জবরদখল করার পাশাপাশি ফুটপাত জুড়ে দোকানঘর নির্মাণ করে তাতে জিলাপি, ফল, সবজি ইত্যাদির ব্যবসা চালাচ্ছেন শত শত অসাধু দোকানদার। দীর্ঘদিন ধরে এই ফুটপাত জুড়ে অবৈধ দোকানগৃহ গজিয়ে ওঠাকে ঘিরে বাজারের ট্রাফিক সমস্যা বর্তমানে ভয়াবহ রূপ নিয়েছে। তাদের অভিযোগ, করিমগঞ্জ এনএইচ পূর্ত বিভাগ কয়েক কোটি টাকা ব্যয় করে নিলামবাজার মার্কেট এলাকায় রাস্তার দুই পাশে ফুটপাত নির্মাণ করলেও পুরো ফুটপাতের দখল নিয়েছে কতিপয় অসাধু ব্যবসায়ী। এই ফুটপাত নির্মাণ জনগণের বাস্তবিক করতে কোনো কাজে আসেনি, শুধু লাভ হয়েছে এই অসাধু ব্যবসায়ীদের। বিশেষ করে জাতীয় সড়কের পাশে সরকারি জায়গা দীর্ঘ 6 বছর ধরে অবৈধভাবে দখল করে দোকান গৃহ নির্মাণ করে পরবর্তীতে দোকান গৃহ অন্যের কাছে ভাড়া দিয়ে মোটা অঙ্কের টাকা কামাই করছে একটি চক্র, এমন অভিযোগ তুলে সরব হয়েছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, বর্তমানে ছাত্রছাত্রীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। রাস্তা ফুটপাত জবরদখলের কবলে থাকায় চরম বিপাকে পড়তে হচ্ছে পরীক্ষার্থী সহ কচিকাঁচা পড়ুয়াদের। নিলামবাজারে সরকারি ফুটপাত জুড়ে অবৈধভাবে দোকানগুলো গজিয়ে ওঠায় বাজারের ট্রাফিক সমস্যা মারাত্মক আকার নিয়েছে। ফুটপাত নির্মাণের ফলে রাস্তার পরিসর কমে গিয়েছে, তার উপর অস্থায়ী দোকানগুলো বর্তমানে পিচের কাছাকাছি পৌঁছে গেছে।
স্থানীয়দের অভিযোগ, পুলিশ প্রশাসনের পরোক্ষ মদতে রাস্তার উপরে শত শত মোটরবাইক, অটোরিকশা পার্কিং সহ যত্রতত্র ছোট বড় গাড়ি পার্কিং ও রাস্তার উপর লরি দাঁড় করিয়ে মালামাল উঠানো নামানোর ফলে যাত্রী সড়কে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম লেগেই থাকে। বিশেষ করে নিলামবাজার থানার নতুন ওসি নিশিরঞ্জন দাস দায়িত্ব নেওয়ার পর থেকে বাজারের ট্রাফিক সমস্যা যেন ভয়াবহ আকার নিয়েছে। পুলিশের দুর্বলতার সুযোগে বর্তমানে সরকারি ফুটপাত 100% জবরদখলের কবজায় থাকায় জনগণ নিরুপায় হয়ে যাত্রী সড়কের উপর দিয়ে চলাচল করতে হয়েছে। ফুটপাত দখলমুক্ত অবৈধ গাড়ি পার্কিং, যাত্রী সড়কের উপর মাছ বিক্রি বন্ধ করা সহ ব্যস্ততম লঙ্গাই রোড ও যাত্রাপুর রোড খালি করার পাশাপাশি রাস্তার যানজট সমস্যার স্থায়ী সমাধান করতে জেলা আয়ুক্ত সহ পুলিশ সুপারের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। অন্যথায় স্থানীয় প্রশাসনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন ক্ষুব্ধ সংগঠনের কর্মকর্তারা। পরবর্তী খবরটি হল, চুরাইবাড়িতে টিএসআর পোশাকে দুর্ধর্ষ ডাকাতি, গ্রেফতার 3। আসাম সীমান্তের লাগোয়া উত্তর ত্রিপুরার চুরাইবাড়ি থানাধীন গোবিন্দপুরে টিএসআর পোশাকে সজ্জিত হয়ে সংঘটিত এক সাহসী ডাকাতির ঘটনায় পুলিশ সফল অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করেছে। জানা গেছে, শনিবার রাতে চুরাইবাড়ি থানার পুলিশ প্রথমে দুই কুখ্যাত ডাকাত জমির উদ্দিন ও কাবিল হোসেনকে গ্রেফতার করে। তাদের জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে রবিবার আরেক অভিযুক্ত বিলাল উদ্দিনকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, বিলালের বাড়ি থেকে ডাকাতির সময় ব্যবহৃত টিএসআরের পোশাক সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। চুরাইবাড়ি থানার অফিসার ইনচার্জ হুকন সাহা জানিয়েছেন, এই চক্রের বাকি সদস্যদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। উল্লেখ্য, গত 23 ফেব্রুয়ারি গোবিন্দপুরের সাধন দেবের বাড়িতে এই ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতরা নগদ 73,000 টাকা, স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায়। পুলিশের ধারাবাহিক অভিযানে এই ঘটনায় জড়িতরা একে একে ধরা পড়ছে, যা এলাকায় স্বস্তি এনে দিয়েছে। তবে বাকিদের গ্রেফতার না হওয়া পর্যন্ত তদন্ত ও অভিযান চলবে বলে জানিয়েছে প্রশাসন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।